গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম নিচে ওপরে অনেকটা কাজ করা হয়ে গেছে। অবশ্য বৃষ্টি হচ্ছে তো কী করবো বলো, কী কাজ করবো? ওখানটা ভিজিয়ে থুয়ে এসেছি, সেটা যে কখন কাজ বা কখন শুকোবে জানি না, কেচে দেবো, শুকোবে কখন সেটা বলতে পারছি না। তো আজকে দেখি কি রান্না হয়। সোনা আসছে অবশ্য, সোনা বাইরে বেরিয়েছে, আসছে ওখান থেকে। ফোন করলাম, আমি কি রান্না করবো বল, বলো মাংস নিয়ে যাচ্ছি। ঠিক আছে নিয়ে আসো। আর এদিকে কচুর শাক আছে, আর যে কচুর পাতাগুলো খাওয়া হবে, তা কচুর পাতাগুলো বের করেছি, ওগুলো আজকে করবো আর মাংস করবো। চলো তাহলে এই পাতাগুলোকে রেডি করি। এতে এমনি বাজা টাচা সবই আছে, শুধু ধোবো, কুচোবো, ভাপ দেবো, রান্না করবো, ব্যাস এই হচ্ছে। তো এই যে প্যাকেটে করে একদম সুন্দর করে রেখে দিয়েছিলাম, একদম মনে হচ্ছে তাজা তাজা সব পাতাগুলো, দারুণ। তো চলে আসলাম ওপরে, মৌসুমিকে সব গুছিয়ে দিয়ে একদম রান্নার কচুর শাক কেটে মাংসের মশলা টশলা সমস্ত সব কিছু করে দিয়ে এসেছি। এবার শুধু রান্না করবে। ও কচুর শাক ভাপটাও দিয়ে এসেছি। তো আমিও একটু টিফিন করে ওষুধ খেয়ে চলে আসলাম ওপরে। কী অবস্থা দেখো একটু, বৃষ্টিতে চারিদিকে যা অবস্থা, ফুলও বেশি হয়নি আজকে। তো চটপট করে এগুলো করে নিই, তারপর নিচে যাবো, কেননা মৌসুমি আর পারবে কি একা একা করতে যাই না। তাড়াতাড়ি এগুলো করে পুজো দিয়ে নিচে যাই, যেটুকুনি পারে করুক, না হলে আমি করবো নিচে। চল তাহলে রাখলাম, আবার আসছি পরে। এই যে ঠাকুর ঘরটা একদম সুন্দর করে গুছিয়ে ফেললাম সব। কদিন পুজো দেওয়া হয়নি তো, একদম যেন ময়লা হয়েছিল, সব পরিষ্কার করলাম একদম এপাশ থেকে শুরু করে। এখানে কদিন দিতেও পারিনি, অসুবিধা ছিল ওই জন্য। একবারে পরিষ্কার করে ব্যাস সুন্দর করে দিয়ে দিলাম। যাবো এবার নিচে, দেখি কী করছে মৌসুমি এবার। যে বাইরেটা তাও একটু আলো আলো হয়েছে, একটু যেন মনে হচ্ছে আলো ফুটেছে বাইরে। ভীষণ অন্ধকার হয়েছিল আর বৃষ্টি পড়ছিল। যাই শুকিয়ে যাবে, জলটা ঝরে গেলে তাও ভেতর নিচে রাখতে পারবো। তো দেখি মৌসুমের কত দূর হলো এবার। বাবা, এনারা চেয়ারে বসে আছেন, বাবা আটটা গেল তো, ও দুটোই, বাবা ঠিক আছে। চলে আসলাম উপর থেকে সব কাজ সেরে একটু চা নিয়েছি, মৌসুমি একটু চা করে দিল, একটু চা খাই। আর টিনার ভিডিও দেখি, টিনার ভিডিও ছেড়েছি অবশ্য, ভিডিও দেখি বসে বসে। তো এই যে আমরা এখন খেতে বসবো, ভাত, কচুর শাক আর মাংস।
প্রেসার কুকারটা প্রেসার কুকারটা খুলি মা, মা প্রেসার কুকারটা খুলি।
হুম হ্যাঁ খোলো খোলো।
ঝোল আছে এখনো, ঝোল ঝোল হয়েছে।
হ্যাঁ ঝোল, থাক অল্প ঝোল না হলে সরো ঢাকনাটা একটুখানি, অল্প ঝোল না হলে আবার হবে।
হ্যাঁ হয়েছে।
দেখো পেয়ারা পাড়া হচ্ছে, আর পেয়ারা কুড়ানো কম্পিটিশন হচ্ছে এদের। দেখো দেখো, ওই ওই ধর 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 ধর,
ঝোল লাগি না পেয়ারা,
পাকা পেয়ারা দারুণ লাগে, দারুণ।
নরম একদম পাকা পেয়ারা।
ও এই পেয়ারাগুলো যা মিষ্টি লাগে না একদম।
হ্যাঁ পেয়ারা ধরতে কি অবস্থা দেখো আমার হাতে।
এই কেন যা দিয়ে যা,
নাও এবার সোনা দাদা আমার হবে না। হ্যালো
তোমার কাকাকে দিও, কাকাই ওখানে দাঁড়িয়ে আছে।
তুই খেয়েছিস কিন্তু বলে দিলাম।
এটা না, একটা একটা দে সবাইকে। হুম খাই না, দে ওকে, দে একটা দে সবাই।
ও খেয়েছে কিন্তু মা।
হুম এ কাকাই কুড়াও, কাকাই কুড়াও। তো সন্ধ্যা দেওয়ার পরে এসে একটু চা খেলাম, চা খেয়ে রেডি হয়ে গেছি। যাবো একটু টাকি, টাকিতে যাবো, হাসনাবাদে যাবো, তারপর বাড়ি আসবো। চলো ঘুরে আসি। আমি, সোনা, মৌসুমি, দুষ্টু সবাই মিলে যাচ্ছি, ঘুরে আসি। চলো একটু কী করবো বলো, বাড়িতে বসে থাকে, একটু ঘুরে আসি। এটা বলেছি একটাই, বর্ষার ভেতরে আর পাল্টি লাভ নেই।
আবার একটা করবো।
ঠিক আছে, ওইটা দিয়ে ফেলবো না
বাঙালি একে বলে না।
আমি। এটা যে আমাদের গাড়ি রেডি, আমাদের শুধু এখন ওঠার অপেক্ষায়। উঠলেই ব্যাস হুস করে চলে যাবো। আমাদের প্লেন চলে এসেছে, প্লেন
না রকেট,
রকেট। ও আচ্ছা ঠিক আছে, রকেট চলে এসো, রকেটে উঠে পড়ো, চলে এসো।
না হেলিকপ্টার।
আবার হেলিকপ্টার, রকেট হেলিকপ্টার নাও, তাই তো বলছি।
যা ভুলভাল বলে।
চলো
কি ওর নাম?
আসলাম না আমি। ওরে জল, কি অবস্থা এ রাস্তার, যেখানে কি সব চারিদিকে শুধু জল আর জল। বল আজ শনিবার যে, ও বা এখান থেকে আমরাও ঠাকুর নিয়ে গেছিলাম।
আবার নিয়ে যাবো।
এই গিরিধারী লজেই আমরা চলে আসবো, তাই না? একদম বলো মৌসুমী। হ্যাঁ এখন তো ফাঁকা একদম।
তাহলে ওই রাস্তায় যেতে হবে।
কোন রাস্তায়? এই ইয়াতে যাবে না সোনা? বিকাশ, বিকাশ
দাদা ওই দিক দিয়ে যাবে তো।
কোন দিক দিয়ে, কোথা দিয়ে যাবে? যে চলে এসেছি আমি একটা সিম কার্ড তোলার জন্য।
মা একটু দিদির সাথে গল্প করছে, তাই আমি ভিডিওটা আবার কন্টিনিউ করলাম। আমরা যাচ্ছি এখন পাপড়ি চাট খেতে আবারও আজকে।
তো এই যে টাকি গুরুরাজের মন্দির এটা, বা এখানে দাঁড়াই না কোনো সময়, আসে তা চলে যায়। হ্যাঁ করেছে? ও তাহলে তো একটু এখানে দাঁড়ালাম, আমার আধার কার্ডটা জেরক্স করতে দেওয়া রয়েছে, সেটা নিয়ে আসার জন্য। তা হয়নি বলছে, দেরি আছে। শ্মশান তাই না? তাই না?
না
হ্যাঁ দেখা কোন দিকে দেখি।
এখানে না, সে অন্য জায়গায়।
হুম হুম তো বাপি একদিন নিয়ে এসেছিল আমাকে, সত্যি সত্যি।
আরে অলিতে গলিতে নিয়ে
এই চলে আসলাম আমরা গেস্ট হাউসে, উপরে যাইনি। হুম তো হুম ফাঁকা, ওইখানটা একটু ভিড় আছে। ওই ভেতরে আছে পটেশ্বরী মন্দির, কিন্তু এখন তো দেখাই যাবে না। ওইদিকে ভেতরে ওই দেখো কি সুন্দর লাগছে এদিকটায়।
তাহলে এইটা দেখতে পাচ্ছ না?
শোনা হয় যে ওখানটায় পাপড়ি চাট আনতে গেছে। তারপরে যেখানটা মালাই, মালাইটা দারুণ ছিল সত্যি সত্যি। আজকে নিয়ে খাবো একটু। হ্যাঁ মালাই মালাই।
মামাই
হুম হুম মৌসুমি দাঁড়িয়ে থেকে ভালো লাগছে না, বলছে চলো হেঁটে আসি, চলো।
কি সুন্দর গাছগুলো দেখো না।
হুম তাই তো সুন্দর লাগছে তো। বাহ চলো চলো দেখি হেঁটে আসবে। ও এর ভেতরটা কাজ হচ্ছে, সব ভাঙা অবস্থা। যা এই যে আমাদের পাপড়ি চাট চলে এসছে, দু প্লেট। আমরা এবার খাবো, তারপরে আবার ঘুরতে যাবো, আবার যাবো ঘুরতে অন্য জায়গায়, এখান থেকে খেয়ে চলে যাবো। খেতে এসে শুধু এখানে বলো। হুম নাও বসে পড়ো, খেয়ে নাও। হুম
ঠাকুরের পছন্দের রং সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ সবুজ।
হুম রং ঠিক আছে। হুম তো
হুম ও বাবা আবার যাচ্ছে আসা।
চলো তাহলে আমাদের টাকি ঘোরা হয়ে গেল, আবার আমরা যাচ্ছি হাসপাতালের দিকে।
এই ট্রেন নেই একটাও, যা স্টেশন ফাঁকা একদম।
যা তাহলে আর আমাদের বাড়ি যাওয়া।
যা আমাদের আর ট্রেন দেখাও হলো না, আর কোথায় যাবো, বিয়ে বাড়ি যাওয়া হলো না। চলো বাড়ি যাই। বাজার কলকাতা।
অপো গোল্ড প্যালেস।
খোসলা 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 ইলেকট্রনিক্স যাবো না, বাড়ি যাবো এবার আমরা সবাই।
সাদা পেয়ারা নেই, সাদা পেয়ারা
হুম, কি অবস্থা বাস স্ট্যান্ডের রাস্তা।
এই জন্য আমি খাবার
বিরিয়ানি ফুল দেখো, ফুল।
ওই পার্লার খুলে
কোথায় নিয়ে এসো না, এখান থেকে এখানে, তাহলে ভেতরে চল
তাহলে গাড়িটা ওর মধ্যে ঢুকে ডান দিকে নিয়ে যা।
না। কেমন লাগছে বল এখন? অন্ধকার অন্ধকার মতো। দিনের বেলা অন্যরকম লাগে, আর এখন অন্যরকম। হুম, চলে এসেছে এখন সানগ্লাস চয়েস করতে, কিন্তু হচ্ছে না একটা ওর পছন্দ। দেখা যাক ওটা পছন্দ হয় ওর। তোমাদের কাজ সব কমপ্লিট, এবার বাড়ি যাবো। চশমা আমাদের নেওয়া হলো না, সানগ্লাস পছন্দ হয়নি, নেবো না, বাড়ি যাচ্ছি এবার। চলো যাবো এবার মুদিখানায়। গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়, ভাঁড় ভাঁড় বাবা।
বলছে কথা বলে, তাই বলছে।
হ্যাঁ,
ওকে দাও নিয়ে যাই কি শোনাবো আমাদের বাড়িতে, মানে সরি আমার বাপের
কৃষ্ণনগর থেকে চলে আসলো কেন এখানেও? রাগ করেছে মনে হয়। চলো,
নিয়ে চলে যায়।
না করেছে গো, না করেছে
ওই দেখো মাছ পেঁচা, ওই তো কাতলা মাছ দেখতে পাচ্ছ না?
বাবা, পেঁচা।
পেঁচাটা কি পেঁচাটা হেভি লাগছে, টিয়া পাখিটা আরো সুন্দর।
ও তো চলে আসলাম বাড়ি। এখন বাজে রাত নটা মনে হয়, নটা তো বাজে, রাত নটা বাজে। চলে আসলাম বাড়ি। হয়ে গেল সব ঘোরা, যেগুলো দরকারি কাজ ছিল সেগুলো করে বাড়ি চলে আসলাম, ব্যাস। দেখি আর কোথায় ঘুরতে যাওয়া যায় একটু। অনেকদিন ধরে বলছি যাবো যাবো বেড়াতে, কবে যায় দেখি, দেখা যাক না। চলো তাহলে জামা টামা ছেড়ে নিই, একটু হাত মুখ ধুই, চা খাই, তারপর বসি, তারপরে আবার অন্য কোনো কাজ হবে। তো এই যে খাওয়া দাওয়ার পরে ব্যাগ গুছিয়ে নিলাম, যাবো একটু বেরো বেরো করতে। চলো যাওয়া যায়, দেখি কোথায় যাওয়া যায় একটু ঘুরতে। ব্যাগটা গুছানো রেডি, এবার যাবো আমি একটু ওপরে বাথরুমে যাবো, যে হাত মুখটা ধুয়ে আসি, নাইটিটা চেঞ্জ করে আসি, নাহলে তো ঘুম হবে না আমার, এই হচ্ছে বাজে অভ্যাস। চলো তাহলে আসি আগে ওপর থেকে। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.